আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা যেখান থেকে যুক্ত হয়েছেন আমার আজকের এই ভিডিওটিতে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা একেবারে শুরুর দিকে রয়েছি, যার কারণে অনুষ্ঠানটা আসলে বলা যায় না, একটা সফর বলা যায়, নৌকা ভ্রমন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাতু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে রব্বে করিম আমাদেরকে সুস্থ রেখেছেন, আমাদেরকে ভালো রেখেছেন। ঠিক একেবারে পড়ন্ত মুহূর্তে আমরা এসেছি ঢাকার একেবারে নিকটবর্তী একটি অঞ্চল, যেটা হচ্ছে ডগরতলী নামে পরিচিত।
পানি থই থই করছে আর অসংখ্য মানুষ এখানে আসছে এটা দেখার জন্য, উপভোগ করার জন্য। আপনারা যদি কেউ এখানে আসতে চান তাহলে অবশ্যই প্রথমে সাভার বাইপাইল এসে ওখান থেকে অটো রিক্সায় সরাসরি আপনারা ডগরতলী চলে আসতে পারবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما القاسطون فكانوا لجهنم حطبا وأن لو استقاموا على الطريقة لأسقيناهم ماء غدقا.
আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বাম সাইডে অসংখ্য মানুষ তারা রাস্তায় দাঁড়িয়ে রয়েছেন, স্রোতের বিপরীত পাশে রয়েছেন, সেখান থেকেই মানুষেরা পারাপার হচ্ছেন এবং অনেকেই অবলোকন করছেন দৃশ্যগুলো। আর যারা রয়েছেন নিকটবর্তী ঢাকাতে তারা চেষ্টা করবেন একটু আসার জন্য। আচ্ছা, রাস্তাটা তলিয়ে গিয়েছে, তার মানে এই রাস্তাটায় হয়তো বা তলিয়ে যাওয়ার কথা না, কিন্তু এই পানির কারণে তলিয়ে গিয়েছে, তাই না? তো যারা আমাদের সাথে ছিলেন এতক্ষণ পর্যন্ত সবাইকে অনেক বেশি শুভেচ্ছা, অভিনন্দন, জাযাকুমুল্লাহ খাইর।
একশো টাকা, কেউ যদি আরো কম করে কম টাকা আর কি, বেশি করলে বেশি টাকা এরকম।
সাথে থাকুন, শেষ পর্যন্ত থাকুন। Let's go. দর্শক, আমরা এই যে ডগরতলী অঞ্চলের বেশ কিছু আপনাদেরকে স্পট দেখানোর চেষ্টা করেছি। আসলে এখানে যেমন আনন্দের, যে এখানে যেমন আনন্দ এবং অনুভূতি মিশ্রিত রয়েছে। আমরা যতটুকু সম্ভব জেনেছি যে গতকালকে নাকি এখানে একজন ভাই মারা গিয়েছে, সাঁতার জানে না, যার কারণে এখানে স্রোত রয়েছে, প্রচণ্ড যে স্রোতের ধারাবাহিকতা রয়েছে। যদি কেউ স্রোতে একটু পা স্লিপ টানে তাহলে কিন্তু সে হারিয়ে যাবে। অনেকে আমি দেখেছি যে জুতা স্যান্ডেল কিন্তু হারিয়ে গিয়েছে। এজন্য এখানে আসতে হলে একটু চলাচলের ক্ষেত্রে ইট বসানো রাস্তায় আপনাদেরকে হাঁটার জন্য খুবই সতর্কতার সাথেই চলতে হবে এবং যারা বাচ্চা সহকারে আসবেন ফ্যামিলি, তাদেরকে খুব সাবধানে রাখবেন। আল্লাহ পাক সবাইকে হেফাজত রাখুন, এখানকার আসা এবং যাওয়া নিরাপদ রাখুন। শুভেচ্ছা, সাথে থাকুন।
সাথেই থাকুন।